Sheikh Hasina পালানোর ৩ মিনিট আগেও সবাই বলতেছিল যে Sheikh Hasina পালাবে না, সবাই লং মার্চ টু সংসদ ভবনে যাও। তো আমরা লং মার্চ টু সংসদ ভবনে যে হঠাৎ করে দেখি সবাই চিল্লাচিল্লি করতেছে। কি চিল্লাচিল্লি করতেছে, আশেপাশে সবাইকে জিজ্ঞেস করে বলছে এই Sheikh Hasina তো পালাইছে। কিভাবে পালাইছে? ৪৫ মিনিটের ভিতরে পালাইছে Sheikh Hasina. এন্ড সবাই ভিডিও খুঁজতেছে যে Sheikh Hasina পালাইছে, যে ভিডিওটা দাও, ভিডিওটা দাও। কিন্তু আলটিমেটলি ভিডিওটা ফেসবুকে পাবলিশ হচ্ছে, আর আমরা সবাই খুশি যে আসলে Sheikh Hasina পালাইছে।
আচ্ছা।
August আমি ১০ নম্বরে ছিলাম, একদম মূল চত্বরে ছিলাম। মিরপুর ১ থেকে ১০-এর দিকে যাইতে আমরা ছিলাম এই সাইডে, শেওড়াপাড়ার দিকে যাইতে ছিল ছাত্রলীগের নেতাকর্মীরা, আর হচ্ছে বিভিন্ন ছাত্রলীগের কর্মী ছিল, যেমন নিখিল ছিল, লিটু ছিল, তিতু ছিল। আর হচ্ছে ১৪-র দিকে যাইতে ছিল হচ্ছে সেনাবাহিনী, মানে ফুল সাপোর্ট আমরা সেনাবাহিনীর কাছ থেকেও পেয়েছি, আমরা নিজেরাও ছিলাম। উপর পাল্টা পাল্টি ধাওয়া পাল্টা দেওয়া ছিল, কিন্তু আমরা গরম পানি ছুড়া, পাল্টা পাল্টি ধাওয়া পাল্টা দেওয়া ছিল, লাঠি দিয়ে মারছে আমাদের অনেকে, এমনকি এক পাশ থেকে গুলি করতেছে। আমরা কোনো একবার আগাচ্ছি সামনে, আবার পেছোচ্ছি, একবার আগাচ্ছি একবার পেছোচ্ছি, মানে আসা যাওয়ার মধ্যে ছিলাম। এক পর্যায়ে আমাদের কাছে কিছু ছিল না, লাঠি ছিল, তারপরে হচ্ছে ঝাড়ু ছিল অনেকের হাতে, আর তাদের হাতে ছিল দেশীয় অস্ত্র, ছুরি, তারপর বন্দুক। কিন্তু আমাদের কাছে আসলে কিছুই ছিল না। আমার এক বন্ধু ছিল, অনয় রবির নাম ছিল, আমাকে বাঁচাতে চায় হঠাৎ করে একটা গুলি করে, ১৪ থেকে হঠাৎ করে একটা গুলি করে সে আমাকে এভাবে করে মাথা নিচু করে সে গুলি খায়, এমনকি গুলিটা তার এই সাইডে লাগে এদিক দিয়ে বের হয়েছে, সে মারা যায়, আমি বেঁচে যাই। আমার এখনো মনে পড়ে সে আমাকে বাঁচানোর জন্য সে নিজে মারা গেছে।
আচ্ছা, সেই দিনের কথা মনে পড়লে নিজের কাছে এখন কেমন মনে হয়?
এই জন্যই তো এনসিপিতে আসে, আবারও আন্দোলনে নতুন করে যোগ দেওয়া। ইনশাল্লাহ চাই একটা ভালো দল আসুক, বাংলাদেশে চাঁদাবাজ মুক্ত দল আসুক, এমনকি আমাদের মানুষের যে একটা মুখের ভাষা, মানে বাক্য, আমরা যাতে এটা বলতে পারি, আমাদের নিজেদের ভাষা বলতে পারি।
আচ্ছা, জিতেন।